অভিশাপের ঘর। নতুন বউ হয়ে এসেছি মাত্র ছয় মাস। সব কিছু যেন স্বপ্নের মতো ছিল শুরুতে। সাজানো সংসার, হাসি খুশি মুখ আর আদরের স্বামী রাহুল, সবই ঠিকঠাক ছিল, যদি না একটা বিষাক্ত চোখ আমার প্রতিটা হাসিতে আগুন ধরিয়ে দিত। সেই চোখটা ছিল আমার শাশুড়ি গৌরী দেবীর। প্রথম দিন থেকেই বুঝেছিলাম উনি আমাকে পছন্দ করেন না, তবে কারণটা আজও জানি না। হয়তো আমি এক সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, রাহুল যাকে ভালোবেসে বিয়ে করেছে পরিবারের অমতে, হয়তো এটা মেনে নিতে পারেননি তিনি। শুরুতে ঠান্ডা ব্যবহার, কথায় কথায় ব্যঙ্গ, এসবই চলতে থাকলো। রাহুল অফিসে গেলে উনি আমাকে রান্নাঘরে আটকে রাখতেন। আমার কোনো মতামত চলতো না। আমি বললে উনি চুপচাপ তাকিয়ে থাকতেন, ঠান্ডা চোখ, কিন্তু ভেতরে যেন আগুন। হঠাৎ করে একদিন আমার শরীর খারাপ হতে শুরু করলো। প্রচণ্ড দুর্বলতা, রাতে ঘুম ভেঙে যাওয়া, স্বপ্নে ভয়াবহ দৃশ্য দেখা, মাঝরাতে কেউ যেন গলা চেপে ধরছে, কেউ জানালা দিয়ে ডাকছে, বা কারো ছায়া আমার বিছানার পাশে দাঁড়িয়ে। প্রথমে ভাবলাম মানসিক অবসাদ, কিন্তু সব বদলে গেল যেদিন আমি আমার বালিশের নিচে একটা অদ্ভুত কাগজ আর কিছু চুলের গোছা পেলাম। কাগজে ছিল কিছু লেখা, অদ্ভুত ভাষায়, যেন কোনো প্রাচীন মন্ত্র। আমি কিছুই বুঝতে পারলাম না, শুধু একটা শব্দ চোখে পড়ল বারবার, মৃত্যু। আমি ভয়ে রাহুলকে বললাম, সে হেসে উড়িয়ে দিল, বলল, তুমি হয়তো কল্পনা করছো, মা এসব কিছুতেই বিশ্বাস করে না। কিন্তু আমার সন্দেহ তীব্র হতে লাগলো। রাহুলকে বলার পর পর দিনই ওর মা আমার সামনে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বললেন, সবাইকে সব বলার দরকার নেই, না হলে নীরবে চলে যেতে হয়। আমি শিউরে উঠলাম। একদিন দুপুরে গৌরী দেবীর ঘরে ঢুকে কিছু খুঁজছিলাম। সেখানে একটা কাঠের বাক্স পেলাম। খুলতে ভেতর থেকে বেরিয়ে এলো একটা পুরনো পুঁতির মালা, তেলের শিশি, কিছু কালো সুতো আর একটা কাগজে লেখা কিছু নাম। শেষ নামটা ছিল রিমি, আমার নাম। তার পাশে লেখা ছিল শুক্রবার মধ্যরাত। আমি আতঙ্কে জমে গেলাম। বুঝলাম আমাকে মেরে ফেলার পরিকল্পনা চলছে। তন্ত্র মন্ত্র, কালো জাদু, যেটাই হোক, এটা কোনো কল্পনা নয়। আমার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। মাথা ঘোরা, হঠাৎ গা গুছিয়ে পড়া, গা গুলিয়ে ওঠা এবং কখনো কখনো রক্তবমিও। ডাক্তাররা কিছু ধরতে পারছিল না। পরীক্ষায় সব রিপোর্ট ঠিকঠাক। একদিন পাড়ার এক বয়স্কা মাসিমা বল এলেন, যিনি অনেক পুরনো ব্যাপারে জানেন। আমি সব খুলে বললাম। তিনি একদৃষ্টিতে তাকিয়ে বললেন, তোর উপর কিছুর প্রভাব আছে মা, তুই দোয়া পড়, কিছু রক্ষা কবচ গায়ে রাখ। শোন, শুক্রবার রাতটা সাবধানে থাকিস, নিজের ঘরে থাকিস, দরজা বন্ধ করে, কারো ডাকে সাড়া দিস না। রাত নামলো শুক্রবার, রাতটা বারোটা। আমি দরজা আটকে বসে আছি, গায়ে গঙ্গা জলের ছিটা, কপালে লাল সিঁদুর আর হাতে একটা ছোট কোরআনের তাবিজ।
বাইরে যাওয়া শোষো শব্দ। হঠাৎ জানালা দিয়ে এক নারী কণ্ঠ, রিমি, রিমি, দরজা খোল, আমি মা। মাথা যেন ফেটে যাচ্ছে। ঘরের বাতি নিভে গেল নিজে থেকে। আমি দরজার কাছে গিয়ে বসে থাকলাম, কোনো সাড়া দিলাম না। আধ ঘন্টা পর সব নীরব। আবার বাতি জ্বলে উঠল। সকালে গৌরী দেবী অচেতন অবস্থায় পড়ে রইলেন উঠোনে, মুখে ফেনা, চোখ স্থির। ডাক্তার বলল স্ট্রোক হয়েছে, কিন্তু মাসিমা বললেন, কালো জাদু করতে গিয়ে অনেক সময় প্রতিক্রিয়া ঘুরে আসে। তুমি নিজেকে রক্ষা করেছ, ওরই প্রভাব গেছে তার উপর। রাহুল সব জেনে স্তব্ধ হয়ে গিয়েছিল। মা যে এমন কাজ করতে পারে তা সে স্বপ্নেও ভাবেনি। গৌরী দেবী বেঁচে গিয়েছিলেন, কিন্তু শরীরের ডান পাশ আর চলেনি। রাহুল তাকে বৃদ্ধাশ্রমে রাখতে চেয়েছিল, কিন্তু আমি বাধা দিলাম। বললাম, উনি আমার জীবন নিতে চেয়েছিলেন, কিন্তু আমি নিজের মনুষ্যত্ব হারাতে পারি না। আমি থাকবো, ওনার যত্ন নেব। হয়তো সেদিন এই কাগজ কাজটা করতে গিয়ে উনি ভুল করেছিলেন, কিন্তু আজ আমি সঠিক কাজটা করব। রাহুল বিস্ময়ে তাকিয়েছিল। আমি নিজের ঘরে গেলাম, পুরনো কাঠের বাক্সটা নিয়ে বাইরে গিয়ে পুড়িয়ে দিলাম। কালো ধোঁয়া উঠল আকাশে। আমার বুক হালকা হয়ে গেল। আজও গৌরীদেবী আমাদের সাথে থাকেন, কথা বলেন কম, কিন্তু মাঝে মাঝে চোখে জল নিয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। আমি বুঝি কোনো ক্ষমা চাওয়ার ভাষা হয়তো ওনার নেই, কিন্তু আমি জানি আমি জিতেছি, ভয়ে নয়, ভালোবাসার শক্তিতে।